আসসালামু আলাইকুম। লাইভটা কেটে গিয়েছিল এর আগে, কারণ আমার ফোনটা বন্ধ হয়ে গেছে। আমার ফোনে সবসময় গত হচ্ছে প্রায় ধরেন যে চার মাসের কাছাকাছি সবসময় বেশিরভাগই থাকে হচ্ছে তিন চার পার্সেন্ট বা পাঁচ পার্সেন্ট এরকম থাকে। আমি চার্জে লাগাই, তারপর হচ্ছে কাজগুলো করি আর কি, কারণ চার্জ থেকে উঠলে আবার ফোনটা বন্ধ হয়ে যাবে। এই জন্য আসলে মানে সব সময় আসলে অনলাইনে থাকছি বা আপনাদের সাথে কানেক্ট থাকার চেষ্টা করছি এবং যারা আমাদের সাথে কাজ করে ওদের সাথে সারা দেশ থেকে যুক্ত থাকার চেষ্টা করছি, সবসময় মিটিং অনলাইন। আপনারা হয়তো জানেন না যে আপনারা মনে করছেন কি রে, কি কিসের এত কল, কিসে। আমার ধরেন চার চার মাসের ভিতর দুই মাসে হচ্ছে এমন অবস্থা গেছে যে দুই মাসে মানুষের সাথে কথাই বলছি। রিসেন্টলি আমরা আরেকজন কল দিয়েছি, আমি ফান্ডের এই জিনিসটা দেওয়ার জন্য আপনাদেরকে, মানে আমি এতটাই এসেছিলাম যে ফান্ডের এটা দেওয়া ছাড়া আমি হচ্ছে কোনোদিনও আর মানুষের সামনে কথা বলবো না, আগে এটা আমি দিতে হবে। এই জন্য আসলে মূল সমস্যাটা হচ্ছে আর কি যে চার্জ না থাকার কারণে হচ্ছে লাইভটা আসলে ফোনটা বন্ধ হয়ে গেছে। এরপর আমি এখন হচ্ছে আছে হ্যাঁ সাত পার্সেন্ট, একটু কথা বলবো, কয়েকটা প্রশ্ন এবং উত্তর, উত্তরের মাধ্যমে আজকে লাইভটা শেষ করব। তো প্রশ্নটা যদি প্রথমত বলি যে Saiyed Abdullah ভাই, ভাইকে আমি আসলে কথা দিছি যে ভাই দেখেন মানুষজন যে এইভাবে কমেন্ট করে উল্টাপাল্টা আপনাকে ভুল বুঝতেছে, এই জিনিসটার জন্য আমি আসলে খুবই খুবই দুঃখিত। সবার পক্ষ থেকে আমি ক্ষমা চাচ্ছি আর কি যে জিনিসটা। তো আসলে আপনারা না বুঝার কারণে অনেকে হয়তো এখানে কমেন্ট করছে আর কি ভাইকে, আরও হয়তো অনেকে ভুল যে শেষ সময় এসে কেন বলতেছে ভাই তো এটার পক্ষে, হ্যাঁ। তো আমি বলবো যে আসলে যারা এটা করছেন বা ইয়ে করছেন সবাই হচ্ছে এগুলো ডিলিট করে দিবেন, এটা হচ্ছে বার্তা থাকবে আর কি। অবশ্যই যেহেতু ভাই আমাদের পক্ষে, আপনারা হচ্ছে ভুল বুঝতেছেন, এটা তো ভুল বুঝার কোনো নাই। হ্যাঁ, এখন আসলে যে আন্দোলন আসার পর শরীর স্বাস্থ্যের যে একটা অবস্থা, এটা আসলে হওয়ার কারণ হলো কি জানেন, এটা হচ্ছে একটা কৃত্রিম সংকটের কারণে। আমি বলবো যে কৃত্রিম কয়েকজন মানুষের আসলে কৃত্রিম সংকটের কারণে আমার এই অবস্থা আর কি, বা অনেকের আসলে জানি না কি অবস্থা। তো এই অবস্থা শরীরের একটা মানে খারাপ বাজে পরিস্থিতি, কারণ হচ্ছে কি কৃত্রিম সংকট, বারবার বলতেছি কৃত্রিম সংকট। এই কৃত্রিম সংকট যদি না হয়ে অধিকার আদায়ে যদি সবাই ফোকাসটা থাকতো একশো কোটি পার্সেন্ট, তাহলে কখনোই কখনোই এত একজনের প্রেশার না লাগতো না, এই একটা সমস্যা এই আর কি। আচ্ছা, এবার হচ্ছে আমি আরেকটা প্রশ্নের উত্তর দিই যে আমার কাছে এটা তো Saiyed Abdullah ভাইয়ের ব্যাপার গেল, এবার আমরা কয়েকটা প্রশ্নের উত্তর দিই যে আমাদের কার্যক্রমের প্রায় শেষ পর্যায়ে আছি আমরা। তো এটা হচ্ছে যে টাকা পয়সা আসলে যে জিনিসটা, এটা আমার কাছে আসলে কেমন গুরুত্ব পায় সেই জিনিসটা যদি বলি যে আমার হচ্ছে চলার জন্য ভেয়ার মিনিমাম যে জিনিস এটা হইলে আর বাকি যে জিনিস, হ্যাঁ এটা সবসময় আমার কাছে একটা ইয়া থাকে, সামান্য জিনিস হিসেবে আমি কনসিডার করি পড়ালেখাটা এবং শিক্ষা, আচরণ এবং হচ্ছে সামাজিকতা, এই যত কিছু আছে এই সবগুলো সবসময় আমার কাছে গুরুত্ব সবচেয়ে বেশি বহন করে। হ্যাঁ, তো এই ক্ষেত্রে টাকা পয়সার এইগুলো আমার কাছে খুবই লেম মনে হয়। আর হচ্ছে আমার আমি নিজে চলে ঘাটতি বাজেটে, অর্থাৎ হচ্ছে আমার আমার নাই ইনকাম, অথচ হচ্ছে আমার বই আমার এখান থেকে উপর পর্যন্ত মানে পুরো একটা রুম আমার বই, এই একটা অবস্থা। মানে আমার হচ্ছে ঘাটতি বাজেটে চলি, সেক্ষেত্রে বই হচ্ছে আমার চেয়ে বেশি আর কি। এটা হচ্ছে যদি আমি টাকা পয়সার বিষয়ে যদি বলি তাহলে আমার অবস্থানটা হচ্ছে এই দিকে। হ্যাঁ, আচ্ছা, এক্সট্রা খরচের পিছনে আমি কখনোই নাই। আমি যদি এক্সট্রা কোনো কিছু থাকে তাহলে আমি বই কিনি সেই জিনিসটা দিয়ে। এটা হচ্ছে টাকা পয়সার বিষয়ে আমার ডিক্লারেশন বা হচ্ছে বলতে পারেন কমেন্ট। কারণ হচ্ছে যে এটা নিয়ে দেখলাম যে অনেক কথা হয়েছে অনেক জায়গায়, যদিও বিভিন্ন পেজে এটা নিয়ে লেখালেখি হয়েছে আর কি, আমার ছবি দিছে, সেগুলো আবার ডিলিট করে দিয়েছে, কারণ তারা বুঝতে পেরেছে আমি তাদেরকে বলছি এবার প্রমাণ পেলে কোনো কিছু তাহলে অবশ্যই দিবেন, একশো কোটি বার দিবেন, কিন্তু প্রমাণের আগে কোনো কিছু দিবেন না, এটা হচ্ছে কথা। আচ্ছা ঠিক আছে, এরপর আসেন আমি যদি একটা প্রশ্নের উত্তর দিই যে আমার মানে পরিবারের অবস্থানটা কোথায়, আমি যে আন্দোলনে এতদিন আসলে যুক্ত বা সবসময় যে কানেক্ট থাকি বা এগুলো করি, তাদের অবস্থানটা কীরকম? তাদের তাদের মানে তাদের অবস্থাটা খুবই খুবই একবারে স্ট্রিক্ট লেভেল, যে তারা কোনোভাবে চায় না যে আমি আন্দোলনের শুরু যেদিন যুক্ত হয়েছে ওই দিনে কয়েকদিন হয়তো তারা মানছে, এগুলো দেখে নাই, কারণ আমি মেসেজ ছিলাম ওইখানে, তারা এগুলো কিছুই কনসিডার করে নাই। কিন্তু এর পরবর্তীতে যে সময় দিছি এই সময় তারা কোনোভাবেই মানে নাই। হ্যাঁ, তারা কোনোভাবেই এগুলো মানে নেয় নাই, এখনও মানতেছে না, এখনও তারা বিরক্ত ফিল করতেছে এগুলোতে, এবং তারা বলতেছে তুমি একা মারা যাবে এটা করতে করতে, আর কেউ নামবে না, এটা কি কোটা আন্দোলন নাকি যে আন্দোলনে সবাই নেমে আসবে, তখন আমরা কনসিডার করতে পারতাম। আর এটা এত দীর্ঘ কেন? এত দীর্ঘ হলে তো কোনো কিছু আসলে কোনো বাপ মাই দেবে না। আপনি আপনি আপনাকে নিজ দিবে এই যে এই মুহূর্তে ক্যামেরার ওই পাশ থেকে আপনি দেখতেছেন অনেকে আছে আছে হ্যাঁ এখানে সময় দেওয়ার মতো, কিন্তু তারা চাইলেও দিতে পারে না তাদের পরিবারে। হ্যাঁ, অনেকে বলে যে আমার পারিবারিক সমস্যা থাকে, আমার আমি দূরে, তা আমি দূরে না, আমার পারিবারিক আমার তো আরো আরো সমস্যা, আমার তো আরো সমস্যা, আমার তো প্রতিদিনই হচ্ছে আমার কথা শুনতে হয় এইগুলো নিয়ে। কিন্তু কিন্তু দিন শেষে আমি বলছি যে এখানে একটা ফান্ডের যে ইয়ে নেওয়া হয়েছে এটা হচ্ছে জোর করে আমাকে দেওয়া হয়েছে, আমি কখনোই নিতে চাই নাই, কারণ দাউদ ভাই হচ্ছে আমাকে বারবার বলছে আর এক আরো একজনের নাম্বার দেওয়ার জন্য মেয়ের, কিন্তু কেউ আসলে দায়িত্বটা নিতে চায় না, যার কারণে সবগুলো দায়িত্ব হচ্ছে আমি নেওয়া লাগছে আর কি, কিছু করার নাই। তো শেষ পর্যায়ে হচ্ছে সব কিছু দিলাম তো হিসাব দেখে নেবেন সবাই, এই হচ্ছে কথা। আর আরেকটা প্রশ্ন, আরেকটা প্রশ্ন যদি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে প্রশাসন, প্রশাসনকে আসলে আমরা কি বার্তা দিতে চাই, সেটা আমরা বলতে চাই যে দেখেন বিগত দশ বছরের এই যে করুণ ইতিহাস, স্বৈরাচারী যে সিস্টেম, এই সিস্টেমটা আপনাকে আপনারা আশা করি এটা হচ্ছে ইয়া করে দিবেন, বাদ করবেন। অবশ্যই বিসি স্যার অবশ্যই ভালো একজন মানুষ, উনি আমাদেরকে বলছে যে আইনি জটিলতা যদি বাদ যায় তাহলে উনি সেকেন্ড টাইম দিতে দিতে পারবে, তাহলে কোনো সমস্যা নাই, এটা বিসি স্যার নিজেই বলছে।
হ্যাঁ, তো তো এক্ষেত্রে আমি বলতে পারি যদি তারা স্বৈরাচারী এই সিস্টেম রুখে না দেয় তাহলে আমাদের অন্য একটা ওয়ে খুঁজে নিতে হবে। কারণ আমরা বলতেছি দেখেন স্যার, আপনারা হচ্ছে বিনয়ের সাথে আমাদের এই জিনিসটা মেনে নেন। কারণ হচ্ছে আমরা বলতেছি না যে কোনো মার্ক কাটা যাবে না, আমরা অ্যাবসলিউটলি আমরা বারবার বলতেছি অবশ্যই মার্ক কাটবেন, অবশ্যই অবশ্যই মার্ক কাটবেন। কারণ সেকেন্ড টাইম অবশ্যই একটু বেশি সময় পায়, কিন্তু সে যোগ্য, সে অবশ্যই তার মার্ক কাটা গেলে সে তার যোগ্যতা প্রমাণ দিবে। আর এমন নয় যে আমি নাম্বার কাটবো না, কোনো নাম্বার কাটবো না। নাম্বার না কেটে যখন ঢোকার সুযোগ দিব তখন এমন অনেক জন যুক্ত মানে চান্স পাবে সে, যেটা আমরা চাই না, আমরা কখনোই চাইবো না। আমরা চাইবো একবার তুখর যে মেধাবীগুলো, যেই মেধাবীগুলো হচ্ছে ধরেন পয়েন্ট হচ্ছে টু ফাইভ বা হচ্ছে এক মার্ক, এরকম কিছু নাম্বারের জন্য তারা আসলে চান্সটা পাইলো না। হ্যাঁ, বা হচ্ছে এমনও আছে যে টেকনিক্যাল সমস্যার কারণে চান্সটা পেলো না, আবার হচ্ছে অসুস্থতার কারণে, নানা প্রকার সমস্যা। তো এক্ষেত্রে শর্ত অবশ্যই জোর দেন এবং শর্ত জোর দিয়ে যদি সেকেন্ড টাইম চালু করেন তাহলে তাদের কোনো সমস্যা হবে না। আমি আমি বারবার একটা জিনিস বলছি, কর্মসূচিতে বলছি, সব জায়গায় বলছি, এখনও বলছি যে অবশ্যই সেকেন্ড টাইম চালু চালু করার চালু করলে তাদের ক্ষতি হবে না, যদি তারা হচ্ছে কাটমার একটা মার্ক কাটে কেটে নেয়, আর হচ্ছে তারা যদি একটু বিনয়ের সাথে জিনিসটাকে দেখে তাহলে তাদের এমন কোনো প্রবলেম নাই। এবং তারা এটা নিয়ে বসে না, তারা কিভাবে একটা জিনিসের মানে সেকেন্ড টাইম আমি বলতেছি সেকেন্ড টাইম বন্ধ কোনোদিন সমাধান হতে পারে না। একটা জিনিস বন্ধ পুরোপুরি বন্ধ করে দিবেন, কোনো সমাধান হতে পারবে না। এটা নিয়ে তাহলে কিন্তু খুবই সমস্যা সৃষ্টি হবে, যেটা দশ বছর ধরে হচ্ছে। কিন্তু এইবার আমরা কিন্তু এটা সহ্য করবো না। এটা কিন্তু এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শিক্ষক কিন্তু এটা নিয়ে কথা বলছে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আপনারা দেখেন, আশা করি যে ভালো কিছু অবশ্যই আসবে। তার পরবর্তীতে কালকে হচ্ছে রিটের শুনানির পরবর্তীতে আমরা বুঝতে পারবো যে আসলে কি করা উচিত। এই মুহূর্তে আমরা বলতে পারছি না সেটা। আচ্ছা, তাহলে আমরা যেটা বললাম যে শর্তের ভিত্তিতে স্যার অবশ্যই এটা চালু করে দিবেন, এটাই হচ্ছে আমাদের পক্ষ থেকে বলা। আচ্ছা, তাহলে এটা আমাদের ছয় নম্বর যে কোশ্চেন, এটা আমি লিখে রাখছি যে ছয় নম্বর কোশ্চেন আসলে উত্তরটা পেলেন। এবার হচ্ছে দেখেন, আমি আসলে ঢাকায় কেন আসলাম। যখন হচ্ছে আমি দেখি যে আন্দোলনের ভিতরে যারা যুক্ত হয়েছে আর কি, হ্যাঁ, শুরু থেকে আমরা আমরা কয়েকটা অফলাইন একবারে যখন গ্রুপ খোলা হয় তখন হচ্ছে নানা প্রকার প্রতারক প্রতারকের দ্বারা, মানে যদি কোর্স ব্যবসায় যদি একটা গ্রুপ খোলে তাহলে বুঝেন ওর চিন্তাধারা কি থাকবে। ওর চিন্তাধারা থাকবে শুধু আমি কোর্স কিভাবে বিক্রি করব, তাহলে তো আপনাকে দমিয়ে রাখবে। আপনি কোনো সার্ভে করতে যাবেন, আপনি লিঙ্ক দিবেন, সেটা অ্যাকসেপ্ট করবে না। শুধু কথা হচ্ছে মেম্বার ইনভাইট, এটাই কোনো সমাধান হতে পারে? আমরা কর্মসূচি ডাক দিই, সে বলতেছে তোমরা কিসের কর্মসূচি ডাক দেবো, এই দেবো সেই দেবো। যে প্রতারক আসলে প্রথম আমাদের গ্রুপটা ডিলিট করেছে, সবগুলো কিন্তু রেকর্ড আছে, একে একে ধরা হবে, কিন্তু এখন ধরবো না। হ্যাঁ, এটা থেকে বাঁচি এবং হচ্ছে সেকেন্ড টাইমটা সুন্দর করে দিই, দেন হচ্ছে আমরা এদেরকে ধরা হবে আর কি।
হ্যাঁ, ওই ও হচ্ছে হয়তো বা আছে লাইভে বা দেখবে। হ্যাঁ, যে প্রথম গ্রুপটা একবারে খুলছিলাম, খুলছিল ওই ব্যক্তিটা, ওই ব্যক্তিটা পরবর্তীতে গ্রুপটা আম চেঞ্জ করে দেয়। এটা একটা আমাদের ঝামেলা হয়ে গেছে, নাহলে এতদিন কখনোই আসলে আমাদের এত দেরি হতো না, কখনোই না। ঠিক আছে, তো পরবর্তীতে দেখেন আমি আমি একটা ব্যানার পাঠাইছিলাম, আমি একটু সংক্ষেপে বলে দিই, ব্যানার একটা ডেমো পাঠাইছিলাম। আরও বলছে যে যারা কাজ করতেছে, তো অফলাইন কয়েকটা মিটিং হয়, হওয়ার পর আমি বলছি যে একটা স্মারকলিপি দেওয়া দরকার। তো স্মারকলিপি দেওয়ার জন্য বিগত বছরে যারা আন্দোলন করছে তাদের সাথে যোগাযোগ করতে হবে না, সেটার আমরা খবর নিই। খবর নেওয়ার পর রাতের পর রাত, মানে রাত্রে একটা দুইটা তিনটে এগুলো কিচ্ছু মানি না। ভাইরাও কি কেন সময় দিতেছে আমি নিজেও বুঝতেছি না যে আসলে এতটা সময় দিছিল, কারণ আন্দোলনে যারা লিড দিছিল তারা তো বুঝে আবেগটা, পরিশ্রমটা, যে আমার ছোট ভাইরাও যেন এইটা সেই সুযোগটা পায়, আমি না পাই সমস্যা নেই, এইটা চালু করতে হবে, এরকম একটা যে স্পিরিট, এই স্পিরিটের কারণে তারা রাতের পর রাত জেগে মানে এই সাপোর্টটা দিছে, এইভাবে এইভাবে করবে, এইভাবে করবে, সবগুলো সবগুলো আসলে উনি ও ওনারা সাপোর্ট দিছে। হ্যাঁ, তো দেওয়ার পরবর্তীতে হচ্ছে স্মারকলিপি দান আমার এখান থেকে। তো আমি স্মারকলিপি পাঠাইছি, পাঠানোর পর আমি বলছি দেখেন স্মারকলিপিটা তো তৈরি শেষ, এখন হচ্ছে ঢাকার ভিতরে যারা আছে ওদেরকে বলছি এই যে ডেমোটা, এই ডেমো অনুযায়ী একটা ব্যানার যে আছে স্মারকলিপি দেওয়ার জন্য, এই কর্মসূচি রাখার জন্য একটা ব্যানার তৈরি করতে হবে। তারা বলতেছে না ব্যানারটা ব্যানার ট্যানার কিছু লাগবে না, শুধু এমনিতে যাবেন। তাহলে দেখেন আপনি বিগত বছরের সবগুলো রিসার্চ করে দেখেন, একটা কর্মসূচিতে কোনো ব্যানার নাই, আপনি শুধু শুধু যে দাঁড়ায় থাকবেন, এটা কোনো কথা? আমি বলছি না বা যেভাবে হোক, বলে ফান্ড নাই। আমি বলতেছি ভাই করো, আমি ফান্ডটা ইয়ে দিতেছি। হ্যাঁ, তো সাত সেপ্টেম্বর আমি বলতেছি, আবার বলতেছি যে সাত সেপ্টেম্বর আমরা মেসেঞ্জার গ্রুপ থেকে কিছু হচ্ছে বলি মানুষদেরকে, তো মানুষ বিশ টাকা তিরিশ টাকা এভাবে পাঠাই। দেন পরবর্তীতে পাঁচশো কত টাকা জানি হয়, সেটা স্টেটমেন্ট আমি অলরেডি দিয়ে দিছি, তো সেখানে পাঠিয়ে দেওয়া হয়, সেটা প্রিন্ট করা হয়। এবং প্রিন্ট করার আগে আমি বারবার বলছি যে প্রিন্ট করার আগে এই যে ডেমোটা আমি পাঠাইছি সেই ডেমো অনুযায়ী হুবহু কম্পিউটারে তৈরি করবেন। আমি এর আগে ওই কথাটা বলছি, তৈরি করা শেষে ডিজাইনটা আমাকে পাঠাবেন, যে কোনো বানান ভুল আছে কিনা আমি দেখবো, আর হচ্ছে কোনো কালারে, কারণ কালার বিষয়টা যারা কাজ করে আসে আমি তো জানি ওরা আসলে কালারটা এত ইয়ে দেয় না গুরুত্ব, কিন্তু এইগুলো অনেক ফ্যাক্টর, সব কিছু মানে আমি পুঙ্খানুপুঙ্খভাবে করার চেষ্টা করছি। তখন হচ্ছে ওরা আমার পাঠায় প্রিন্ট দেওয়ার পরে, এবং আমার বলে এই জিনিসটা হচ্ছে কাউকে দেওয়া না দেওয়ার জন্য। এটা সিক্রেট কী রইলো যে আমি হচ্ছে এই ব্যানারটা দিলাম, এই ব্যানার যদি আমি ছাড়ি আমার গ্রুপে তাহলে তো সবাই দেখতে পেলো, একটু উজ্জীবিত হলো না, আমি লজিক বুঝতে পারলাম না। তা আমি আর দিই না, আমার হচ্ছে কাজের এত চাপ, মানে আমি এটা এটা যে ইললজিক্যাল একটা জিনিস সেটাও আসলে বুঝতে পারি না। পরে আমার বানান ভুল দেখে তো আমার মাথা গরম। পরে আর কি এই যে এই যে ভুল, একটা ভুল, হ্যাঁ এই একটা ভুল, মানে আমি ঢাকায় আসছি কেন সেই জিনিসটা আসলে বলতেছি, এরকম একের এই একটা ভুল। তারপর আশা ব্লক শোভন আমাদের সাথে কাজ করছে, ও আছে, আর ওর সাথে আরো আছে মাসুম আছিল, তারপর এই মাসুম আছে, হ্যাঁ, তারপর হচ্ছে আরেকজনের নাম আমি ভুলে গেছি নামটা একটু, সাব্বির, হ্যাঁ সাব্বির ছিল, ওরা কিন্তু অফলাইনে কাজ করছে। তো ওদের সাথে আসলে ঝামেলা সৃষ্টি হয়, এই যে তিন চারজন ওই যে শুরুতে ছিল, আপনারা জানেন, আমি নামও উল্লেখ করতে চাই না। ঝামেলা হয়, আমি বলতেছি কি এত ঝামেলা কিসের, অথচ অনলাইনে যখন আমি কথা বলি মনে হচ্ছে খুবই প্রিয়। তা আমি চলে আমি এই একটা ঝামেলা, হ্যাঁ। এরপর আরও অনেকগুলো এই অসঙ্গতিগুলো আমি দেখতে পাই, বা আমি যেখানে যেখানে যেতে বলি সেখানে ঠিকমতো যাওয়া হচ্ছে না। তার কারণে আমি বুঝতেছি দাউদ ভাই কিন্তু এর আগে আমার বলছে যে তাহলে তুই ঢাকায়, কারণ ওদের দ্বারা আন্দোলন হবে না। হ্যাঁ, ওদের দ্বারা আন্দোলন হবে না, এত এটা লেন্দি প্রসেস, ওরা হচ্ছে লেন্দি প্রসেস হলে যেতেছে জিনিসগুলো যেভাবে বলা হয় সেভাবে করতেছে না। যার কারণে আমার আর না উপায় নাই, উপায় না হয়ে আমি ঢাকায় গেলাম আর কি। তারপর আমি মাসুম ভাইকে রিকোয়েস্ট করি যে ভাই একটু আসেন, কারণ উনি ঢাকা কলেজে পড়ালেখা করছে এবং ওনার যে কাজের স্পিড দেখে আমি সত্যি অবাক। কারণ উনি হচ্ছে অনেকগুলো পিডি একটা পিডিএফ ফাইল তৈরি করছে, ওইখানে কাজ কার সাথে দেখা করা দরকার সবগুলো উনি লিস্ট করছে। লিস্ট করে হচ্ছে মেসেঞ্জারে পাঠাইছে যে হ্যাঁ এই সাথে দেখা করো। আমি তো আমি তো বলতেছি কি এতদিন ধরে কাজ করতেছি একজনকে পেলাম না এই ধরনের স্পিড। তারা শুধু আসে কথাই বলার জন্য। মেসেঞ্জার গ্রুপ খুলছে অ্যাডমিন প্যানেলে, ওইখানে বসে একটার পর একটা কি দিতেছে নিজেরাও জানে না। I I I I can prove it, মানে আমি দেখাইতে পারবো যে এটা হচ্ছে এখানে লেখা আছে, হ্যাঁ কি কি দিছে যে না দিছে, মেসেঞ্জার গ্রুপগুলো তো আছে। আমি বের হয়ে বের হয়ে যেতাম, কিন্তু আমি অ্যাক্টিভিটিগুলো দেখার জন্য আসলে দেখতাম যে আসলে এটা কি করে। তখন আমি বারবার বলতাম, আমি গ্রুপের নাম চেঞ্জ করি, অ্যাডমিন প্যানেল থাকতো, ওই অ্যাডমিন প্যানেলের নাম চেঞ্জ করে দিতাম হচ্ছে ইয়াসিনের সময় চুরি। কারণ আমার কথা হচ্ছে মানুষের সময় চুরি করার বাই রাইট নেই, সেটা কোনো কোর্স ব্যবসায়ী হোক বা যে কোনো কিছুর ক্ষেত্রে হোক। এখনও হচ্ছে অনেকটা আপনাদের সময় চুরি, যে এই যে কৃত্রিম একটা সংকট, এই সংকটের কারণে কিন্তু আজকে আপনার সাথে আমি কথা বলতেছি, আর এই কথা বলার কারণে আপনার সময় চুরি হচ্ছে। আপনি জানেন না আপনার সময়টা চুরি হচ্ছে, কিন্তু এই কথাটা বলার দরকার ছিল না। যদি হচ্ছে কৃত্রিমভাবে কোনো সংকট না সৃষ্টি হইতো তাহলে হচ্ছে কি আমরা এই কর্মসূচি দিতাম বা দাবি আদায় করতাম, শুধু এটার জন্য কয়েকটা মিনিট কথা বলে চলে যেতাম, এই কথাগুলো তো বলা লাগতো না। এই এই জিনিসটা একটু ক্রিটিক্যালি থিঙ্ক করে দেখবেন আপনারা। তো এরপরে হচ্ছে আমি ঢাকায় আসি। ঢাকায় আসার পর আসলে বিভিন্ন জায়গায় আসলে থাকি, বা আমার সাথে যে মাসে মাসে অন্য অনেকেরা বিভিন্ন জায়গায় থাকে, মানে থাকার আমাদের অনেক সমস্যা হয়। আমরা মসজিদে থাকি, আমরা হলে থাকি, আমরা বিভিন্ন ভাইদের কাছে গিয়ে থাকি, বা অন্য সহযোদ্ধা যারা আছে ওদের বাড়ি, ওদের হচ্ছে এই হলে ইয়ে থাকি আর কি, হোস্টেলে থাকি। তারপর হচ্ছে লাস্ট সময়গুলোতে দাউদ ভাইয়ের এখানে থাকি। তো দাউদ ভাই হচ্ছে অনেক সাপোর্ট করছে ভাই, আমি ওর ভাইয়ের কাছে খুবই কৃতজ্ঞ। পাশাপাশি আমি কৃতজ্ঞ হচ্ছে আলবি আলবি ভাইয়ের সাথে, আলবি ভাইয়ের কাছে এই বিগত বছর আন্দোলনে গ্রেপ্তার হয়েছে, ফারুজ ভাইয়ের কাছে, তারপর অমিত ভাইয়ের কাছে, নিশান ভাইয়ের কাছে, এরাও সবাই হচ্ছে বিগত বছরগুলোতে যে আন্দোলন হয়েছিল, তারপর রিপন ভাইয়ের কাছে আপনারা জানেন, হ্যাঁ। তারপর হচ্ছে রাতুল ভাইয়ের কাছে, যিনি হচ্ছে তারা না খেয়ে আমারে খাওয়াইছে তাদের খাবারগুলো, তো তাদের কাছে আসলে আমি খুবই কৃতজ্ঞ। এটা হচ্ছে কথা। এখন আর কি কোনো প্রশ্ন আপনাদের আছে কিনা সেটা আমাকে একটু জানাবেন। আর শেষ একটা প্রশ্নের উত্তর দিয়ে আমি এই লাইভটা শেষ করে দিব খুব দ্রুতই। প্রশ্ন থাকলে করবেন। আর আমি শেষ কথাটা বলে নিচ্ছি, সেই জিনিসটা হচ্ছে আপনাদের অনেকের টেনশন যে আসলে সাতাশ হচ্ছে নভেম্বর বাড়ালো আর কি, যে অ্যাপ্লাই ডেট, অ্যাপ্লাই ডেট সাতাশ নম্বর যদি বাড়ায়, এরপরে কি, এরপরে যদি কিছু না হয় তাহলে তো শেষ। আসলে এগুলো কিছু নাই, যদি হচ্ছে একটা অযৌক্তিক জিনিস সেটা বাতিল করে দেয়, এরপরে বাতিল করলে আরও দুই দিন বাড়ালো, হ্যাঁ আরও দুই দিন অ্যাপ্লাই ডেট বাড়ালো, কোনো সমস্যা নাই। এই জিনিসগুলো আসলে আপনি যদি সংগ্রামী চিন্তাধারা হয়ে থাকেন এবং অন্যায়ের বিরুদ্ধে হচ্ছে জীবনটা দিতে যদি প্রস্তুত থাকেন, তাইলে হচ্ছে আপনার মুখ থেকে এগুলো আমি মনে করি যে বের হবে না। আর সর্বশেষ একজন বলছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সর্বশেষ একটা কথা বলে আজকে লাইভটা শেষ করব, সেটা হচ্ছে এই আবু সাইদ ভাইয়েরা অন্যায়ের বিরুদ্ধে হচ্ছে রুখে দাঁড়িয়েছেন। উনি নিজেও সেকেন্ড টাইমার ছিল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিসিও সেকেন্ড টাইম ছিল গত বছর, বিগত বছরে ছিল যারা, আপনি রিসার্চ করে দেখেন ছিল কিনা। তারপর হচ্ছে গণ্যমান্য আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভাবশালী অনেকেই সেকেন্ড টাইমার ছিল। তো সেই ক্ষেত্রে তারা সেকেন্ড টাইম মানে তারা নিজেরা সেকেন্ড টাইম টাইমার হয়ে তারা সেকেন্ড টাইম বন্ধ করে রেখেছে। আমরা কর্মসূচি দিলাম, কর্মসূচিতে যিনি বাধা দিয়েছেন উনি নিজে সেকেন্ড টাইমার ছিল, হ্যাঁ আমাদেরকে বাধা দিছে, যার জন্য অনেক বেশি স্যালুট যে আপনি নিজে সেকেন্ড টাইমার হয়ে আমাদেরকে হচ্ছে বাধা দিছেন। এই হচ্ছে কথা। আর বলবো প্রশাসনকে যে আমার শরীরের রক্ত দিয়ে হলেও যদি এবছর সেকেন্ড টাইম আনতে চান, এবছর যদি সেকেন্ড টাইমটা যদি আপনার ভালো লাগে, আপনার যদি যৌক্তিক এই যে দাবি দাবি যদি হচ্ছে মানতে সহজে যদি মানতে যদি আপনারা না চান, তাহলে আমার শরীরের রক্তটা দিয়ে দিব, আমার শরীরের রক্তগুলো নিয়ে না, তবুও এই যে মানুষগুলো এতদিন ধরে কষ্ট করতেছে, সবগুলো মানুষের সবগুলো মানুষের কষ্টটা শেষ করবেন। আর যারা হচ্ছে শিক্ষক রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আমাদের পক্ষে কথা বলেছেন, আমাদের পক্ষে না ন্যায্য অধিকারের পক্ষে কথা বলেছেন, সবাইকে স্যালুট জানিয়ে আজকের লাইভটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।